Kamarpukur sub control traffic guard অফিসের উদ্বোধন হতে চলেছে আজ আর একটু পরেই। বহুদিন ধরেই রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটেই চলেছে, আর সেই দুর্ঘটনাকে এড়াতে সদা জাগ্রত হুগলি রুরাল পুলিশ। তারই এক পদক্ষেপ গ্রহণ করলো হুগলি জেলা পুলিশ এবং আজকে এই সাব কন্ট্রোল ট্রাফিক গার্ড অফিসের উদ্বোধন করতে আসছেন হুগলি জেলা সুপার হুগলি জেলা police super Kamanashis Sen, additional S P Krishanu Roy, Goghat O C Madhusudan Pal ও বদনগঞ্জ বিট হাউসের ভারপ্রাপ্ত আধিকারিক প্রীতম দাস সহ একাধিক পুলিশ নেতৃত্বরা। সবিস্তারে জানতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়।
শুধু আইন নয়, মানবিকতারও মুখ। কামারপুকুরে হুগলি রুরাল পুলিশের দৃষ্টান্ত। দীর্ঘদিন ধরেই আরামবাগ মহকুমা জুড়ে যানজট একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। প্রতিদিনের যানবাহনের চাপ এবং ক্রমবর্ধমান জনসমাগমের ফলে স্বাভাবিক চলাচল ব্যাহত হচ্ছিল। অবশেষে সেই সমস্যার সমাধানে বড় পদক্ষেপ নিল পুলিশ প্রশাসন। বৃহস্পতিবার গোঘাট থানার অন্তর্গত কামারপুকুর চটি এলাকায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো নতুন সাব ট্রাফিক গার্ড অফিসের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত কয়েক বছরে এই এলাকায় গাড়ির সংখ্যা অত্যাধিক হারে বেড়েছে, যার জেরে যানজটের পাশাপাশি দুর্ঘটনারও ঝুঁকি বেড়ে গিয়েছিল। নতুন এই সাব ট্রাফিক গার্ড চালু হওয়ায় ট্রাফিক নিয়ন্ত্রণ, দুর্ঘটনা রোধ এবং সাধারণ মানুষের যাতায়াত আরও সুষ্ঠু হবে বলে মনে করেছেন প্রশাসনিক আধিকারিকরা। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলা গ্রামীণ police super Kamanashis Sen, additional S P Krishanu Roy, Arambagh S D P O Suprabhat Chakraborty, Goghat থানার ওসি মধুসূদন পাল সহ একাধিক পুলিশ আধিকারিক। তবে এদিনের অনুষ্ঠানের বিশেষ দিক ছিল পুলিশের মানবিক উদ্যোগ। শুধু প্রশাসনিক কাজই নয়, মানুষের পাশে দাঁড়ানোর বার্তাও দিল হুগলি রুরাল পুলিশ।
থানার পক্ষ থেকে
কামারপুকুর ও লাহাবাজার এলাকায় আয়োজিত সমাজসেবামূলক কর্মসূচিতে শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের হাতে ট্রাইসাইকেল এবং শীতার্ত দুস্থদের হাতে কম্বল তুলে দেওয়া হয়।
কালী এত সুন্দর একটি মহতি উদ্যোগ, সুকুমার মাল ওনার চলার পথের সঙ্গী একটি ট্রাইসাইকেল। এরপর একে একে কম্বল প্রদান করা হবে।
এই উদ্যোগে ব্যাপক খুশি স্থানীয় বাসিন্দারা।
আমি একে একে নাম ধরে ডাকছি,
প্রশাসনের কড়াকড়ির বাইরে গিয়ে সাধারণ মানুষের দুঃখ কষ্টে পুলিশের এভাবে পাশে থাকার মানসিকতাকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী।
আমি একে একে নাম ধরে ডাকছি, আপনারা একে একে চলে আসবেন।
তাদের মতে হুগলি জেলা গ্রামীণ পুলিশ ও গোঘাট থানার এই পদক্ষেপ সত্যিই প্রশংসনীয় এবং মানুষের মনে আস্থা তৈরি করেছে। কামারপুকুর থেকে অমিত কুণ্ডুর সঙ্গে চিন্ময় পালের report, crime press Bengal news.
আজকে এই যে কম্বল পেলেন পুলিশের তরফ থেকে, কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ,
ভালো।
আপনি কোথা থেকে আসছেন?
এইখানে।
এখানে বলতে ঠিকানা কি? কামারপুকুর।
কামারপুকুর।
ভালো লাগছে?
এর আগে কোনদিন পেয়েছেন?
না না,
গোঘাট পুলিশের তরফ থেকে প্রথম পেলেন।
প্রথম।
কি দিল আপনাকে?
কম্বল।
ওটা দেখাবেন?
এটা দেখান।
কতটা খুশি?
ভালো।
বাড়িতে আর কে কে আছেন?
স্ত্রী আছে আর একটা মেয়ে।
এই কম্বল পেয়ে সুরক্ষা হবে ঠান্ডাতে?
ঠান্ডাতে ওই যেমন হয়।
আমাদের এখানে গোঘাটের sub traffic guard S T G just আজকে চালু হলো আর কি। তো এখানে আমাদের অর্পণই বেসিকলি এখন এখানে ওসি থাকবে। তো আমি আমাদের এটাই আছে কি গোঘাটে আর আরামবাগে এই রোডে আমরা অনেক অ্যাক্সিডেন্টস হয়েছে, মানে মর্মান্তিক অ্যাক্সিডেন্টস হয়েছে। তো আমাদের একটাই আছে, যেরকমভাবে যদি অ্যাক্সিডেন্টসটা কম করা যায় আর যদি অ্যাক্সিডেন্ট হয় সঙ্গে সঙ্গে যদি আমরা যেরকম করে প্রিভেনশনের সাথে সাথে যদি সঙ্গে সঙ্গে আমরা যদি ফেটালিটিসটা যদি আছে কম করতে পারি, এটাই আমাদের আছে। আর সাথে সাথে আমাদের সবসময় এটা উদ্দেশ্য না কি কাউকে প্রসিকিউশন দেওয়া, এটা সবসময় উদ্দেশ্য না। কিন্তু আমরা খালি বারবার এটাই বলছি যেরকম মদ্যপান করে ড্রাইভটা করতে না, কেন কি এটাতে নিজের প্রাণের সাথে সাথে আপনি আবার অন্যের যারা আছে অন্যের প্রাণেরও মানে ভয় থাকে আর কি। তো আমি আশা করছি কি আমরা এই এসটিজি করার পর আমরা ভালো করে আমরা আরও বেশি ভালো সার্ভিস দিতে পারবো গোঘাট এবং আরামবাগের রোড, মানে যারা এখানে যাত্রীরা আছে আর কি। ঠিক আছে, thank you.
থেকে যে আপনাদেরকে কম্বল দেওয়া হলো, কেমন লাগছে?
ভালোই লাগছে। চা খাওয়ালো, বিস্কুট খাওয়ালো, চপ মুড়ি খাওয়ালো, আবার এই যে কম্বল দান করলো, ভালোই হয়েছে। বেঁচে থাকুক সব, বাবা সুখে থাকুক।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের মোজপুরে।
মোসপুরে বাড়ি। এর আগে কোনদিন পেয়েছেন?
না, আমরা পাইনি, এই প্রথম পাচ্ছি।
আপনার নাম?
মালতী মণ্ডল।
থেকে যে কম্বল দিল,
কি বলবেন?
হ্যাঁ, শীতে তো যারা মরছি গায়ে দিয়ে আর বাঁচবো।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
আপনাদের বাড়ি কোথায়?
মোজপুর।
মোসপুরে বাড়ি।
কেমন লাগছে আজকে যে কম্বল পেলেন?
ভালো লাগছে।
কারা দিল?
কারা দিল আমরা তো সেটা বলতে পারবো না, থেকে দিয়েছে পুলিশ থেকে,
কারা দিয়েছে? পুলিশ তরফ থেকে, গোঘাট থানার পুলিশ।
গোঘাট থানা।
আপনার
কোথা থেকে এসেছিলেন?
আমার কামারপুকুরে, হারাধন বার।
কি নাম আপনার?
ভালো হলো, আমার মতন গরিব মানুষ একজন একটা পেলো পেলো খুব ভালো হলো লাগলো। না একটু যেতে আসতে প্রবলেম হচ্ছিলো বিশালই। আগে যেটা সাইকেল ছিল সেটা কন্ডিশন অনেকই খারাপ, এটা দিয়ে খুবই উপকার হলো গোঘাট থানা থেকে। গোঘাট থানাকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমার মতন ছেলেকে এরকম সহযোগিতা করার জন্য।
এই যে এই যে থানা থেকে যে আপনাকে ট্রাইসাইকেল দিল,
হুম হুম
কতটা আনন্দিত আপনি?
আনন্দ, খুবই আনন্দিত আমি, খুবই আনন্দিত দেওয়ার জন্যে, সহযোগিতা করার জন্য আমাদের মতন।
আপনার নাম?
শ্রীমন্ত দাস, শ্রীপুর।
বাড়ি?